যাদবপুর বিশ্ববিদ্যালয়ের বৈঠক এবং সেই বৈঠক চলাকালীন পরিস্থিতি তৈরি হল বৈঠক চলাকালীনই বিক্ষোভ বাম ছাত্র সংগঠনগুলি। শিক্ষামন্ত্রী বৈঠকে যোগ দেওয়ার কথা ছিল এবং সেই বৈঠকে যোগ দেওয়ার আগে শুরু হয়ে যায় স্লোগান পরিঘ হয়েছিল ছাত্র সংসদের নির্বাচনের শুরু করেন বাম ছাত্র সংগঠনের সদস্যরা এরপর ওয়েট কোপার அதிகாரிகள் বিক্ষোভ করতে যেতে ববেন এবং তারপরে কুপার সঙ্গে ঝামেলায় জড়ায় বিক্ষোভকারী ছাত্রছাত্রীরা আমরা এসে আজকে এজি । রয়েছে আসার কথা ছিল এবং তিনি এসেও পৌঁছেছেন কিন্তু ব্রাত বসুর আসার আগে যে ছাত্র সংগঠন সংগঠন রয়েছে বাম ছাত্র সংগঠন রয়েছে এবং অন্যান্য ছাত্র সংগঠন তারা বিক্ষোভ দেখাচ্ছিলেন কেন দেখাচ্ছিলেন তাদের বক্তব্য ছিল ছাত্র সংসদ নির্বাচন করতে হবে কিন্তু ব্রাত্য বসু যে গেট দিয়ে ঢোকার কথা সেখানে দীর্ঘক্ষণ অপেক্ষা করার পর দেখা যায় যে ব্রাত্যপু অন্য গেট দিয়ে ঢোকেন এই মুহূর্তে আমি ঠিক ছবিটা দেখিয়ে দিচ্ছি যেখানে কিন্তু এই মিটিং শুরু হয়ে গেছে ব্রাত্য বসু আসেন সেই আমি মঞ্চটা দেখাচ্ছি পূর্ব থেকে দেখা যা দেখা যাচ্ছে যে Who stands against oh. বিজেপি সিপিএম এখানে যেখানে যে ছাত্র সংগঠন রয়েছে তারা কিন্তু একটা ব্রাত্য বসুর কে নিয়ে একটা তারা একটা একদম একটা ব্যানার টানিয়েছেন এবং তারা প্রতিবাদ জানাচ্ছে এবং কিছুক্ষণ আগে কিন্তু আমরা দেখেছিলাম যে এখানে ঠিক যারা অভিযোগ জানাচ্ছিলেন যারা কিন্তু এই হট্টগোল গন্ডগোল এবং তারা যে প্রতিবাদ জানাচ্ছিলেন তারা কিন্তু একদম ভেতরে প্রবেশ করে ফেলে কারণ যেহেতু ব্রাত্য বসু একদম অন্য গেট দিয়ে প্রবেশ করেছিলেন শিক্ষামন্ত্রী এবং তার মুহূর্তে তারপর এই মুহূর্তে কিন্তু মিটিং শুরু হয়েছে অনেক বৈঠক চলছিল সেই বৈঠক শুরু হওয়ার আগে এই তুমার পরিস্থিতি তৈরি হয় বৈঠক চলাকালীন বিক্ষোভ দেখায় বাম ছাত্র সংগঠন বৈঠকে যোগ কথা ছিল শিক্ষামন্ত্রী তিনি এই মুহূর্তে বৈঠকে যোগ দিয়েছেন কিন্তু তার আসার আগে ওভাবে স্লোগান দিতে শুরু করেন বাম ছাত্র সংগঠনের সদস্যরা ছাত্র সংসদ নির্বাচন করতে হবে এই দাবিতে স্লোগান বাম ছাত্র সংগঠনে।